ঘাত প্রতিঘাত উনিশশো ছিয়ানব্বইয়ের super duper hit movie, Shabana নিবেদিত এবং এস এস প্রোডাকশন লিমিটেড প্রযোজিত, মনোয়ার খোকন চিত্রনাট্য পরিচালনা এবং ছোটকু আহমেদের কাহিনীতে, আলম খানের সঙ্গীতে অভিনয় করে জসিম, শাবানা, ওমর সানি, মৌসুমী, আনোয়ার হোসেন, হুমায়ুন ফরিদি, দিলদার, শাহিন আলম একটা গানে মানে অতিথি শিল্পী চরিত্র অভিনয় করে এবং আহমদ শরীফ সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা এই সিনেমাটা অভিনয় করে। সিনেমাটা অনুপম মুভিজ ইউটিউব চ্যানেল আছে, দেখতে পারেন। এবং সিনেমার গানগুলো খুব সুন্দর ছিল। সিনেমায় জসিম রোমান্টিকও ছিল এবং অ্যাকশনও ছিল এবং ওমর সানি মৌসুমীর একটু গান, দুই তিনটা গান ছিল তাদের এবং ওদের ছিল, মোটমাট পাঁচ ছয়টা গান ছিল। মুভিটা দেখলে বুঝতে পারবেন যে মুভিটাতে কি আছে। জসিমের জ্যামস মানে জসিম এই সিনেমার ফাইটিং ডিরেক্টর এবং সিনেমাটা অভিনয় কি কাকে বলে সিনেমাটা বোঝা যায়। প্রথম শুরু হয় জসিম, সে একটা সমিতি খুলে রেখেছে, সে মানে গরিব গরিব মানুষের সাহায্য করবে, সেই সে টাকা দেবে, যে জসিম বলবে এই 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 জন্যই এত টাকা এত টাকা, তখন আইবে। আর সাবান হলেও সে একজন ব্যারিস্টার, সে মানসিক উপকারে গরিবদের। তখন হুমায়ুন ফরিদি এই সিনেমার তিনিও এক ব্যারিস্টার, আহমদ শরীফের হয়ে কাজ করে। অমল বোস আছে, তিনি একজন পুলিশ, কিন্তু দুই নম্বর পুলিশ। আনোয়ার হোসেনের মানে ছেলে আছে ওই জসিম এবং ওমর সানি, এবং মেয়ে চরিত্র আহমদ শরীফের মেয়ে চরিত্র অভিনয় করে হলো মৌসুমী। এখন ওই মানে করে, কিন্তু ওর মধ্যে ওই যে জসিম এক একটা একজনার, এবার ওই যে আহমদ শরীফ একজনের বাড়ি মানে তার একটা লোকের বলে যে তুই এভাবে এইভাবে করবি, তখন এক গরিবের বাড়ি নিয়ে নেয়, কিন্তু পরবর্তীতে ওটা কেউ নিতে চায় না। পরে পুলিশের কাছে যায়, পুলিশ পুলিশও নিতে চায় না। পরবর্তীতে শাবানার কাছে যায়, শাবানা কেসটা নেয় এবং কোর্টে যায়, কোর্টে সে যেতে তখন আহমদ শরীফ তখন এখন ওই কোনো এক কারণে টাকা পয়সা দেয় না বলে পরবর্তীতে দেখবেন জসিমের যে জায়গায় থাকতো, যে এই অফিস থাকতো, ওই অফিসটা কেড়ে নেয়। পরে জসিম টাকার জন্য কাজ ফাজ পায় না, ঘুরে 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 বেড়ায়। সেই সময় জসিম ওই ভিলেন আহমদ শরীফরা দুই নম্বর করে ওর মেয়েটাকে আঘাত করে, মানে ওই গাড়িতে আঘাত করে, পরে ও হাসপাতালে নিয়ে যায়, কিন্তু টাকার জন্য কেউ আসে না। প্রথম দেখবেন জসিম ওর বাসায় আসবে, এসে বলবে তুই যদি আর কোনোদিন আমার কিছু করিস তোর বেলা মেয়ে, মানে এরম তার সংলাপ, অসাধারণ সংলাপ। দেওয়ার পরে দেখেন তখন ওর মেয়ের টাকা পয়সা দরকার, তখন আহমদ শরীফের কাছে আসে, আহমদ শরীফ টাকা দেয়, তখন ওর মেয়েকে বাঁচায়। এবং বাড়ির যে গরিব, ওরা গরিব, টাকা পয়সার জন্য সমস্যা, তখন ও টাকা পয়সা দিয়ে ওদের সাহায্য করে। আর সে এখন দুই নম্বরই হয়ে যায়, আহমদ শরীফদের কাছে থাকে। এখন এর মধ্যে মৌ এই শাবানা ওর স্বামীর কাছে জসিমকে জানতে চায় যে তুমি এত টাকা কোথায় পেলে, বলে আমি পেয়েছি পেয়েছি কাজ করেছি। এইভাবে সিনেমাটা আগায়। এর মধ্যে ওমর সানি সে আছে আর মৌসুমী, তারা কলেজে পড়াশোনা করে ডাক্তারি। তখন ওদের এক দুই দিন তিন দিন কথা বলতে বলতে তারপর আস্তে আস্তে প্রেম হয়ে যাবে, তারপরে একসাথে থাকবে। দেখবেন কয়েকটা গানও ওদের আছে কলেজের মধ্যে বা তার মধ্যেও গান আছে, গানগুলোও ছিল শ্রোতামধুর এবং গানগুলো ছিল অসাধারণ সিনেমায়। এবং এইভাবে ওদের আগায়। তখন ওই যে তারপর লাস্টে গিয়ে জসিম বলে আমি আর কাজ করব না। তখন জসিমের বলে এই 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 আছে এক বাক্সটা একজনের দিয়ে আসবে। তখন শাবানার কাছে আহমদ শরীফ ফোন করে যে তোমার স্বামী কি করে দেখো। পরবর্তীতে বলে এই তারপর তারপরে বাড়ি এসে যখন দেখে যে বলে যে তুমি দুই নম্বর, তুমি মানসির মেয়েদের টাকা পয়সা, বলছে আমি কি জন্য মারি তুমি জানো না, আমার মেয়ে জানে বাড়ি গরিব, এসবের জন্য সব বলার পরে তারপরে ভালো হয়ে যায়। পরবর্তীতে জসিমের কাছ থেকে চলে আসার সময় জসিমের জসিম সাহেব আহমদ বলে আমি আর দুই নম্বরই কাজ করবো, এখন ভালো হয়ে চলবো। তখন জসিম একটা মানে আহমদ শরীফ এক লোক দিয়ে একটা ওই মানে একজনা ওই করিম চাচার মেরে ফেলবে। তখনই ওই জসিমের কাছে চলে যাবে, বলবে যে জসিম মেরেছে, তার জসিমকে জেলে দিয়ে দেবে। আর তখনই ওর ওর ধরা ধরবে। তখন ওমর সানি ওমর সানি ওর ওমর সানি আহমদ শরীফকে মৌসুমীকে নিয়ে তখন বলবে, বলার পর সাহায্য করবে। তখন ওমর সানি আর মৌসুমী শাবানা বাসে তখন বলে যে এই এই অবস্থা, তোমার ভাই তোমার আব্বা একজন দুই নম্বরই। তখন ওমর সানি জেলে বলে না না। তখন ওদের সাথে খুব ঝগড়াঝাটির পরে শাবানার কাছে যায়, শাবানার কাছে এই জসিমের কাছে জেলে যায়। জেলে যাওয়ার পরে সব শুনে তখন ওর বোঝে। তখন এখন ওই যে কোর্টে গিয়ে ওর সাক্ষী প্রমাণ দিতে হবে। তখনই জসিমের তারা ঘোরাঘুরি করতে গিয়ে জসিম মানে এই শাবানার বা বা হাসে ওর লোক পাঠায়, যখন মেরে ফেলে তখন ওই সে ওর বাপ মাকে মেরে ফেলে, জসিমের বাপ মাকে আহমদ শরীফ। তখনই শাবানা সেই কাগজ নিয়ে দৌড়য়, তখন জসিম জেল ভেঙে চলে আসে। ওমর সানি ওরা মারামারি করে আহমদ শরীফদের কাছে এবং ওদেরকে মেরে আছে শেষ হয়, তখন পুলিশই দেয়। এখানে আহমদ শরীফ আর হুমায়ুন ফরিদি একসাথে থাকে। সিনেমাটা টোটাল কাহিনীটা একটা একটা রোমান্টিক, একটা পারিবারিক, একটা অ্যাকশন ধর্মী মুভি হইলে ঘাত প্রতিঘাত। এবং উনিশশো ছিয়ানব্বইয়ের একটা সুপার ডুপার হিট মুভি হইলে এই ঘাত প্রতিঘাত। জসিম, শাবানা, ওমর সানি, মৌসুমী, আহমদ শরীফ, হুমায়ুন ফরিদির কি নেই, দিলদার আছে, কমেডি আছে, অ্যাকশন আছে, রোমান্টিক আছে, পারিবারিক মুভি হইলেই ঘাত প্রতিঘাত। তাই অসাধারণ একটা মুভি। তো অবশ্যই যদি আপনার নতুন হয়ে থাকেন বা পুরনো যারাই আছেন তো অবশ্যই অনুপম মুভিজ ইউটিউব চ্যানেলে আছে ঘাত প্রতিঘাত, দেখে আসতে পারেন, অসাধারণ গল্পের মুভি। অবশ্যই নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।